আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবটি হচ্ছে নাফিউল খালায়েক আমলিয়াতে কুরআন। এই দেখেন, নাফিউল খালায়েক বা আমলিয়াতে কুরআন অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কিতাবটি, আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কত দিনের পুরাতন। এই দেখেন, এটা আমি দুইটা ভাগে ভাগ করেছি। এটা হচ্ছে প্রথম থেকে নিয়ে আপনার চতুর্থ বালাম পর্যন্ত বা খণ্ড পর্যন্ত আছে। এখানে প্রথম থেকে চতুর্থ খণ্ড পর্যন্ত এখানে আছে, সাত খণ্ড আছে মোট। এই দেখেন, এই কিতাবটি অনেক কাজ আছে, সব ধরনের কাজ আছে, সম্পূর্ণ কিতাবই আছে আমার কাছে। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি সে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতে পারতেছেন একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, সব যত কয়টা আয়াত আছে সব কটাই কিন্তু এখানে আবার বাংলা উচ্চারণ দেওয়া আছে, তার জন্য কোনো অসুবিধা নেই। যে ভাইয়ারা নাকি উর্দু বোঝে না বা অ্যারাবিক বোঝে না তাদের জন্য কোনো অসুবিধা নেই, কারণ বাংলা উচ্চারণ দেওয়া আছে। এই দেখেন, আমি নকশাগুলো কিছু দেখাই, অল্প ভিতরে আছে নকশাগুলো, ফার্স্ট টাইম ফার্স্টে কিন্তু নকশাগুলো নেই। অনেক কাজ, অনেক কাজ। সবচেয়ে থেকে বেশি নকশা আছে আপনার দ্বিতীয়টাতে। দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো যে সহকারে দেখুন। আমি লাস্টের দিকে চলে যাই অল্প। এই যে দেখেন, আমি অল্প লাস্টের দিকে চলে আসলাম এখন। এই যে দেখেন, এটা কিন্তু চতুর্থ খণ্ড চলতেছে। এই দেখেন, ধনী হওয়ার তদবির, অনেক কিছু আছে, ঠিক আছে। যে ভাইদের কাছে আছে নাফিউল খালায়েক বা আমলিয়াতে কুরআন, যেটা নাকি অরিজিনাল কিতাব, এটা হচ্ছে অরিজিনাল, একদম অরিজিনাল কিতাব, একদম আদি যুগের পুরাতন এই কিতাবটি। এগুলো কিতাব এখন আর পাবেন না। এই দেখেন, জিন বশীকরণ আমল। আপনি যদি কোনো জিনকে বশীকরণ করতে চান, সেই ক্ষেত্রে আপনি কোন আমল করলে জিন বশ হবে, আপনার বশীভূত হবে।
এই যে এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নেন তাহলেই বুঝতে পারবেন। অনেক কিছু আছে, অনেক সব ধরনের বিদ্যা আছে। এই দেখেন, এই যে এরকম হবে। এটা হচ্ছে দোয়া ইউনুস। এই দেখেন, হরফে নুরানির আমল। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনাদের যদি সে যে কোনো ধরনের কবিরাজি কিতাবের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে। এটাতে কিন্তু বেশি নকশা নেই, এখানে আমল বেশি আছে, ঠিক আছে। আপনার যেটা নাকি চতুর্থ থেকে সপ্তম খণ্ড পর্যন্ত, কারণ এটা সাত খণ্ড আছে আমার কাছে, সেই তিন খণ্ডতে শুধুমাত্র নকশাগুলোই বেশি আছে, অনেক নকশা আছে, অনেক নকশা ভরপুর। কিন্তু এখানে কিন্তু নকশা নেই, এখানে শুধুমাত্র আমলই দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন, রোগীকে দেখিতে গেলে কি করা লাগে তার জন্য এখানে আছে এই যে এস এম, শুধুমাত্র এস এম, অনেক ছোট ছোট আমল, অনেক ছোট ছোট এস এম। এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। কারণ আমি চাই যাতে আপনাদের কোনো না কোনো কাজে যাতে আসে। আমি এই যে জিনিসগুলো দিচ্ছি এই জিনিসের সাহায্যে যাতে আপনাদের উপকারে আসে, কারোর ক্ষতি যাতে না হয়। কারণ আপনারা সবাই ভালো কাজগুলোই করবেন, আশা করি কেউ খারাপ কাজগুলো করবেন না। আমি অ্যাকচুয়ালি খারাপ কাজগুলো দেইও না বেশি। দেখেন, আমি চতুর্থ খণ্ডটা পর্যন্ত আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল, এটাই অরিজিনাল নাফিউল খালায়েক। এই দেখেন, নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন চতুর্থ খণ্ড, ঠিক আছে। এই পর্যন্তই দেখতেই পারলেন, আমি ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।